প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা অনুরোধ করছি, প্লিজ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখো। ওটা আমার জন্য নয়, তোমাদের জন্য বলছি আমি, আমার এই ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা। তো বন্ধুরা, এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমার যে দেখো, তোমরা যদি আমার এই ভিডিওটি দেখো, মানে দেখে একটু যদি সতর্ক হও, তাহলে হয়তো তোমাদেরও মানে প্রাণ বেঁচে যেতে পারে। তার জন্য মানে এই ভিডিওটি বানানো। তো ওই যে বন্ধুরা দেখো, আমরা কিন্তু ঘোরাফেরা করতে কিন্তু সবাই ভালোবাসি। ধরো ছুটিতে বলো, গ্রীষ্মের ছুটিতে বলো, তারপর অফিস, তারপর রবিবার এলে কিন্তু আমরা সবাই কিন্তু ঘুরতে কিন্তু ভালোবাসি। তো বিশেষ করে আমরা কিন্তু মানে মহিলারা ঘোরাফেরা করতে ভীষণ ভালোবাসি। তো ওই যে দেখো বন্ধুরা, গোটা একটা মানে পরিবার ওরা কিন্তু ঘুরতে গিয়েছে। আর ওই যে দেখো বন্ধুরা, এমন সময় মানে কি বলবো, মানে তো ওই যে দেখো বন্ধুরা, বলার কোনো ভাষা নেই, কি যে বলবো। ওই যে গোটা পরিবার মানে জলের মানে তলিয়ে মানে ডুবিয়ে যাচ্ছে। তো বিশেষ করে মানে সমুদ্র সৈকত, তারপর ওই যে কোনো উঁচু জায়গাতে বা ঝর্ণার পাশে ঘুরতে গিয়ে মানে ফটোশ্যুট করাটা মানে কি বলবো, অনেক মানে কষ্ট হচ্ছিল ভিডিওটি দেখে। তো ওই যে বন্ধুরা, ওরা গিয়েছিল, ওরা কিন্তু ভাবতেই পারেনি যে ওদের মানে মৃত্যুটা মানে অনিবার্য, আর ওরা মানে ওদের কি হবে ঘুরতে যাওয়ার পর। তো ওই যে দেখো, পুরো গোটো পরিবার মানে জোয়ার এসেছে হঠাৎ করে, আর পুরো মানে সমুদ্রের মানে নিচে মানে তলিয়ে যাচ্ছে। সত্যি বন্ধুরা দেখো কি পরিমাণ মানে জোয়ার এসেছে। তো ওরা কোনো রকম কষ্ট মষ্ট করে মানে প্রাণ বাঁচানোর চেষ্টা করছে। তো কি আর বলবো বন্ধুরা, মানে মানুষ মানে কি যে বলবো, নিজেই জানে না কখন মানে নিজের মৃত্যু আসে যে। তো কী যে বলবো সত্যি বন্ধুরা, তোমাদেরকেও বলছি, মানে ভিডিওটা বানানোর আমার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানে মানুষদেরকে মানে সতর্ক করা। তো দেখো বন্ধুরা, একজনে অন্যজনকে মানে জড়িয়ে ধরে আছে, জড়িয়ে ধরে কি হবে, এমন পরিস্থিতিটা মানে এসেছিল। তো কি বলবো, দেখো অনেক লোকজন মানে কিনারে মানে ছিল। তো ওরা মানে কি মানে বাঁচানোর চেষ্টা করলেও মানে বাঁচাতে পারছে না, কারণ এরকম একটা জায়গাতে মানে কে কার প্রাণের ঝুঁকি নিয়ে মানে ওদেরকে বাঁচাবে। আর দেখো বন্ধুরা, নয়টা মানুষ কীরকম মানে হাহাকার করছে বাচ্চাদের দিকে, মানে বাচ্চাগুলোর দিকে তাকাতে না চোখের জল চলে আসছে। সত্যি বন্ধুরা, কী যে বলবো। আর অনেক লোক এখানে কিনারে আছে, গাছের জল, নিজের গায়ের জামা কাপড় অনেক কিছু দিয়ে কিন্তু বাঁচানোর চেষ্টা করছে। তো কোনো কিছুতেই মানে কাজ হচ্ছে না। আর ওরা এক জায়গাতেই মানে দাঁড়িয়ে আছে বাঁচানোর জন্য, মানে বাঁচার জন্য। তো এক সময় কি হয়েছিল, আর ওরা নিজেদেরকে মানে আর বাঁচাতে পারেনি। তারপর সমুদ্রের তলিয়ে মানে তলেই মানে গিয়ে চলে আর সব থেকে বড় ব্যাপার কি জানো বন্ধুরা, এখানে মানে প্রত্যেকটা লোকই মানে ওদেরকে বাঁচানো মানে চেষ্টা করছে, মানে তাদের মানে শেষ ইচ্ছাটা পর্যন্ত করছে ওদেরকে বাঁচানোর জন্য। তো কোনো কিছুতেই মানে ওরা কোনো কিছু করতে পারছে না। আর এখানেও মানে ছিল তিনজন পুরুষ আর বাকি সব মহিলা। আর মানে কি বলবো, বাচ্চাদের দেখো মানে, আর ওর মার মনে কীরকম মানে লাগছে বুঝো, বাচ্চাদেরকে আঁকড়ে ধরে মানে বাঁচার চেষ্টা করছে, প্রাণের মানে ভিক্ষা চাইছে। তো আল্লাহর কাছে বলো, ভগবানের কাছে বলো, তো কি জানো বন্ধুরা, এটার জন্য ভগবান তোমার চোখ, হাত, মুখ, সব কিছু দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। তুমি কোন সময় কোনটা কাজ করবে, কী করবে, সবটাই বুদ্ধি দিয়েছেন। তো ওরাই কিন্তু জানতো না, ঠিক আছে, হ্যাঁ, আর ওরাও যদি জানতো তাহলে হয়তো এই জায়গাটাতে মানে যেত না। তো ওরাই জানে না, না ভগবান এত মানে এই যে দেখো বন্ধুরা, একটা বাচ্চা মানে, আর ওরা ছেড়ে দিয়েছে, আর পারছিল না, কি করবো। দেখো বন্ধুরা, মানুষগুলো দেখো কত মানে চেষ্টা করছে ওদেরকে বাঁচানোর জন্য। সত্যি বন্ধুরা, এমন মানে কারো সাথে যাতে না হয়, সবাই সতর্ক হয়ে যাও। তার জন্যই মানে আমার ভিডিওটা বানানো। হয়তো আমার ভিডিওতে বেশি ভিউজ আসে না, ঠিক আছে, তাও যদি 15-20 জন লোক দেখো, তো প্লিজ বন্ধুরা, যারা যারা আমার ভিডিও মানে ভিডিওটি দেখবে, তো একটু শেয়ার করো, অন্য লোকেদেরও মানে দেখার সুযোগ করে দেবে, যাতে এইরকম ঘোরাফেরা করতে একবার হলেও চিন্তা করে। যেহেতু এখন হচ্ছে বর্ষার দিন, আর যখন তখন আমাদের সাথে মানে বিপদ ঘটে যেতে পারে, তাই আমাদেরকে সব মানে ভাবনা চিন্তা করে মানে আমাদের ঘর থেকে মানে বেরোতে হবে আর পাটা ফেলতে হবে। তো ওদের মানে বড়দের মানে একটু মানে এই জিনিসটা ওরা মানে চিন্তা মানে করলে মানে পারতো যে এই জায়গাটাতে গিয়ে ফটো উঠবো বা কোনো কিছু করবো, হঠাৎ যদি মানে জোয়ার চলে আসে বা কোনো কিছু হয়ে যায়, তো এইরকমের মানে রিস্কি জায়গাতে মানে আমার মনে হয় না যাওয়াটাই ভালো। কারণ দেখো, আমরা মানে এখন প্রতিনিয়ত অনেক নিউজ দেখছি, অনেক কিছু দেখছি আমাদের মোবাইল থাকায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তার জন্য আমাদের মানে এত সতর্ক করে দিচ্ছে লোকজন, সরকার, তারপরেও কিন্তু আমরা বোকামিটা করছি। তো এটা মানে আমি বলছি ঠিক আছে বোকামি, তারপরেও আবার বলছি বিপদ তো আর মানুষে ডেকে আনে না, আর বুঝতে পারে না কখন যে বিপদ হবে। আর এটার নামও হচ্ছে অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? তুমি ঘর থেকে ভালোভাবে বেরিয়ে যাবে গাড়ি নিয়ে, তুমি যে ঘরে আবার ফিরে আসবে এটার কোনো গ্যারেন্টি নেই। এটার নামও হচ্ছে অ্যাক্সিডেন্ট। তো আর কি যে বলবো, এই দৃশ্যটা দেখার পর না আমার চোখ দিয়ে মানে অঝোরে বৃষ্টি পড়ছে। এতগুলো মানুষ, হ্যাঁ, মানুষ হতো না, ওরা তো আর অন্য কোনো কিছু জন্তু নয়। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ওরা তো আমাদের মতো মানুষ না। সত্যি ভীষণ। এই যে দেখো বন্ধুরা, সব তলিয়ে যাচ্ছে একে একে, মানে কি বলবো, গোটা পরিবার জলের তলে ডুবে যাচ্ছে। আর মনে হয় ওদেরকে আর মানে তল্লাশি করার পরেও খুঁজে পাওয়া যাবে না। আর ওই যে দেখো, সত্যি বন্ধুরা কী যে বলবো না, আর বলার মতো কোনো কিছু নেই। তো প্লিজ যারা যারা আমার ভিডিওটি দেখবে মানে একটু শেয়ার করে দেবে, যাতে অন্য কেউ এই ভিডিওটা দেখে একটু যাতে সতর্ক হয়, ঠিক আছে? এটার জন্যই আমার ভিডিওটি বানানো। আর অন্য লোকেদের অবস্থা দেখো, মানে ওরা প্রাণপণে মানে চেষ্টা করছে ওদেরকে বাঁচানোর।